মর্নিং ফ্রেন্ডস, আজকে অনেকদিন পর মাছ শিকারে যাচ্ছি, প্রাচীন মায়াপুর যাব।
লাস্টে গিয়ে দুইজন মারা লেগেছে মারলো।
কী শিকার হয় না হয় আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
হ্যাঁ, ও সামনে এই যে এই জায়গায় ওরা তো খাইয়ে নেই তো, ছোটটা খাইয়ে নেই তো কালকে।
আর স্পটটা ভালো করে দেখিয়ে দেবো, যারা মাছ ধরতে যাবেন পুরো ডিটেলস দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে,
আমরা ওই পেয়ে যাবে, খাইয়ে ফেলছে। আমরা তো এদিকে করতেছি, দেখতেছি ওরা তাড়াই নিয়ে বাঁচার কোনো কাজে। ওই পাশের মধ্যে পড়লো, জঙ্গলের মধ্যে ঢুকে কোন দিকে কোন দিকে যে যাবে ছোট্ট ও দিশা পাচ্ছে না।
এই বলে রাখছি। এই বন্ধুরা চলে এসেছি প্রাচীন মায়াপুর ছার গঙ্গা। আপনাদের চিন্তা অসুবিধা হলে এই যে বিল্ডিংটা দেখে রাখেন। কাউকে এসে প্রাচীন মায়াপুরে এসে বললেই হবে যে নতুন সাঁকো পারে যাব, তাহলেই দেখিয়ে দেবে। অনেক শিকারি অলরেডি চলে এসছে, ওই সামনেও বসেছে, সাঁকোর পাশেও বসেছে। তো আমরা একটু আগিয়ে সাঁকোর ধারে বসবো, কি মাছ হয় না হয় ভিডিওর মাধ্যমে দেখাবো। এর আগের দিন একটা ছোট্ট আপডেট ভিডিও দিয়েছিলাম আপনাদের, এগুলো রাখছি, স্পটে যাই।
মাছটা কিভাবে টানছে বোকাচোদা।
কি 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 দেখ না, তুমি মারো। এ কে দেখে দাও, আমায় দাও, দাও অটো। হ্যাঁ হ্যাঁ।
চলো
মেরে দিয়েছে।
গোপাল কটা পেয়েছো?
বন্ধুরা আজকের মতো মাছ ধরা কমপ্লিট। যতটা পেরেছি মাছ ধরা দেখিয়েছি ভিডিওতে। আর ওই সাঁকোর একদম সামনে যে স্পটটা, ওই স্পটটা সবচেয়ে ভালো মাছ খাচ্ছে ওই স্পটে। আর ওইদিকে যে ওই ছাতা টাঙানো দেখতে পাচ্ছেন ওই স্পটটাতে, এই দুটো স্পটে ভালো মাছ খাচ্ছে। আগে আসলে স্পটগুলোতে বসতে পারবেন, নাহলে বসতে পারবেন না।
সকালবেলায় অনেক শিকারি চলে আসে, পাঁচটা ছটার সময় সব চলে আসে মাছ ধরতে। এই স্পটে বসা অনেক টাফ, কিন্তু বসতে পারলে খালি হাতে যাবেন না। ভালো মাছ হচ্ছে এই দুটো স্পটে। এগুলো রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।